জাহান্নামকে একবারে টেনে নিয়ে আসা হবে, জান্নাতকে টেনে নিয়ে আসা হবে। সত্তর হাজার জিঞ্জির দিয়ে জাহান্নামকে বাঁধা থাকবে। সত্তর হাজার জিঞ্জিরটা আল্লাহ পাকের সত্তর হাজার ফেরেশতা ধরে থাকবেন। জাহান্নাম থেকে এত গর্জন বার হবে, বজ্রপাতের কি আওয়াজ হয় বাবা! জাহান্নামের গর্জন শুনে তামাম নবী আলাইহিস সালামেরা থত্তা থত্তা থত্তার করে কাঁদতে লাগবে। আল্লাহ পাক এটা কিসের আওয়াজ? আমার আল্লাহ বলবে জাহান্নামের আওয়াজ। জাহান্নামের জাহান্নামের জিহ্বা খাড়া দিয়ে কিয়ামতের ময়দানে কিছু আল্লাহ পাকের বান্দা বান্দিকে টেনে নেবেন, আবার জিহ্বা খানা লুলি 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 দিয়ে আবার কিছু টানতে যাবেন। আমাদের মুখ থেকে বার হবে কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমা পড়ার সঙ্গে সঙ্গে জাহান্নামটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। হবে না? আবার জাহান্নামের জবানটা, জাহান্নামের জিহ্বা খানা আবার হয়ে আবার টানতে শুরু করবে। আবার আমরা কলমা পড়া শুরু করে দেব। কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে, জাহান্নামের জিহ্বাখানা চলে যাবে। আবার জাহান্নামটা গ্রাস করতে যাবে। জিহ্বাখানা দিয়ে কিছু উম্মাত উম্মাতিকে, হাবিবের কিছু গুনাহগার উম্মাত উম্মাতিকে টেনে আনতে যাবে। আমার আল্লাহ পাক ওই সময় আমাদের জবানটা বন্ধ করে দেবে বাবা। আমাদের জবান থেকে আর কলমাখানা পড়তে পারবো না গো। ও যুবকেরা, এ মুরব্বিয়ানেরা শোনো, জাহান্নামের জিহ্বা দিয়ে আমাদের টেনে জাহান্নামের মধ্যে নিতে যাবে। আমার হাবিবের লক্ষ্য পড়ে যাবে। আমার হাবিব ছুটে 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 জাহান্নামের গেটে ধরে দাঁড়িয়ে যাবে। এ জাহান্নাম দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি মুহাম্মদ নবী জানিয়ে দিলাম, আমার গুনাহগার উম্মত উম্মতিকে জাহান্নামের মধ্যে দেবেন না। আমার আল্লাহ পাক ওই সময় জাহান্নামকে দাঁড়িয়ে দেবেন। এই জাহান্নাম দাঁড়িয়ে যান আমার হাবিবের উম্মত উম্মতিদের, হাবিবের খাতিরে, আমার নবীর খাতিরে আমি আল্লাহ পাক আমার গুনাহগার বান্দা বান্দিকে জীবনের তামাম গুনাহখানা মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক দয়ার জান্নাতটুকু দান করে দিলাম। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। মাইক ভালো না, এত ব্যাস টানছে বলার মতন না, এত গলা টানছে, এত টানলে ভালো হয়, এইসব বক্স দেয়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলিম। মনে বড় আশা ছিল, কোথায় গো
মদিনা।
যাব মদিনায়, মনে বড় আশা ছিল।